সালাম। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ ভালো আছো? কি অবস্থা? গম কি গম কত? 2200 নাকি? 2200 গমে চলে গেছে। বাবা রে বাবা। এই যে আপনারা অনেক গমের তথ্য নিচ্ছেন, দাম 2200 টাকা বেড়ে গেছে, কিন্তু ভুট্টার দামটা বাড়তেছে না। গমের দাম বাড়ছে, ভুট্টার কি অবস্থা? কত লিচাও? 1200? 1200 হয়েছে না? 1210 20 যাচ্ছে না? ভালো ভুট্টাগুলা 1200 অর্থাৎ 1180-90 টাকাই যাচ্ছে, শোনা কথা। আমি আজকে রুশদা আঙ্কেলে হাজির যেতে পারি না এখন পর্যন্ত, তো দেখি অবশ্যই জানাবেন। সালামু আলাইকুম, কি অবস্থা? কি বন্ধুর সাথে কি কথা করছেন? কত? 1200 বিক্রি করতেছেন, তাহলে কিনা তো তাহলে আরো কম, 1150 থেকে 1180 এটাই বাজার যাচ্ছে। ও thank you, thank you. নাকি? আচ্ছা, এই যে ইয়ে কালার কি অবস্থা? 2800 নাকি? যাক, আর ধনচার বেশি কত? 110 টাকা কেজি। তাই তো দেখতেছি রে ভাই, 110 টাকা কেজি। ঠিক আমার শস্য বাজারে সকালেই ঢুকলাম, তো দেখি আমাদের মূল কেন্দ্র পেয়ে গেছি, মূল অ্যাডমিটকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ওখানে খুঁজলাম আপনাকে পেলাম না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাটের আজ বাজার একটু কম তো, বাজারে টাকা পাই নাই।
আচ্ছা, ভুট্টার কি অবস্থা একটু বলেন।
ভুট্টা 1180 টাকা বাজার।
1180 টাকা বাজার। বড় ভাই 1200 আছে না? ভালোটা হলে আছে। আচ্ছা, সরিষার কি অবস্থা?
সরিষা 4000ই
4000? বাবা রে বাবা। আর সস কি 5000 আছে?
পুরা 4000। 5000 5000 আছে, এখন দাম করছে 5000, দিচ্ছে না, দিচ্ছে না।
5000 করছে, তাও দিচ্ছে না ভাই। তাহলে কি নিয়ে আইছেন?
আমি লেদি গম 2200 বেচছি, 2200।
গম। গম কত? 2200। হে কয় কি রে, তাই না ভাই? আচ্ছা, 2200 টাকার ভোট গম, কিন্তু ভোটটা দাম বাড়তেছে না। দাদু ভাইয়া কি নিচ্ছ?
ভাই এই সরিষা ভাই
সরিষা আজ কত করে স্লিপ কাটলে?
উপর বাজার 3920 লিচে।
3920 টাকা নিচ্ছ। আচ্ছা, ভুট্টার কি অবস্থা? ভুট্টা আজকে ঘরে না যেতে পারি, এখানে আসলাম।
ভুট্টা ভাই আছে মোটামুটি, বাজার একটু আপ ডাউন করতেছে তো, 1200 একদম মাথাটা, আর খারাপ যেটা আছে এটা 1120-30
মাত্রা 1200 টাকা না? ও 1120-30 টাকা না, এটাই মেন যাচ্ছে, বুঝতে পারছি।
এটাই।
আচ্ছা আচ্ছা, thank you, ভালো থাকো।
ধন্যবাদ ভাই।
কালোকে? না ঠিকই তো আছে, অন্য জাতের না? কত করে বলছে তাই কওয়াইস,
আমি
দাম বলে না এখনো। কত বলছে বড় ভাইয়া? 4 বলছে, 4000 টাকা বলছে না? ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তিল বলে নাই দেশে, তিলে তো গাদি।
এটা সমানই দেবেন না।
এটা কত বলেন, কত বলেন?
একবার 3000 টাকা দাম।
একবার 3000 টাকা। গত হাটে নিলেন আজকে কম।
বাজার 300 নাই, বাজার
ও 300 নাই না? ও প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি তিল এখন 3100 টাকা হয়তো যাচ্ছে। যদি আপনাদের প্রয়োজন হয় বা লাগে আপনার চাঁচকৈড় বাজারে আসতে পারেন। প্রিয় দর্শক, এ ছিল আজকের শস্য বাজার update. So if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।